বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ঢাকায় উত্তপ্ত পরিস্থিতি, বিমানবন্দরে জমতে শুরু করেছে লক্ষ লক্ষ জনতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার অপেক্ষায়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আল জাজিরার তথ্য মতে ফের ক্ষমতায় আসতে চলেছে শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ইউনূসকে শকুন কালসাপ জঙ্গি আখ্যা দিয়ে সোনার বাংলা গড়ার সংকল্প শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সংকটে এনসিপি, মার্কিন গুরু দীক্ষা নিতে কক্সবাজারে এনসিপির নেতারা, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে জুলাই অভ্যুত্থান দিবসে কক্সবাজার ভ্রমণ এনসিপির ৫ নেতাকে শোকজ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব রমজানের আগে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের সাধারণ নির্বাচন, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে মঙ্গলবার রাতে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফের নিশানা করলেন শেখ হাসিনা। প্রধান উপদেষ্টাকে জঙ্গি কালসাপ শকুনের সঙ্গে তুলনা করে হাসিনা বলেন, ১৯৭১-এর মতো বাংলাদেশ ফের হায়নার কবলে পড়েছে। হাসিনা বলেন, ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন, তার সরকারের সব সিদ্ধান্ত অবৈধ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী গত বছর ৫ আগস্টের অভিজ্ঞতা তুলে ধরে বলেন, গণভবনে হামলা করা হয়, প্রধানমন্ত্রী হিসাবে আমার নিরাপত্তা ছিল, তারা পাল্টা জবাব দিলে দুপক্ষের মানুষ মারা যেত, আমি তা চাইনি, তাই ক্ষমতা ছেড়ে দিয়েছিলাম। হাসিনা মঙ্গলবারের ভাষণে ইউনূসের পাশাপাশি বিএনপির কার্যনির্বাহী চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধেও তোপ দাগেন। বলেন, লন্ডন থেকে সে পরামর্শ দিয়েছিলেন মানুষ মারলেই ক্ষমতা ছাড়তে বাধ্য হবে। দীর্ঘ ভাষণে হাসিনা তার জমানার সাফল্যের নানা নজির তুলে ধরে বলেন, এক বছরে ইউনূস দেশটাকে ধ্বংস করে দিয়েছে, কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। হাসিনা বলেন, গত এক বছরের সমস্ত হত্যাকাণ্ডের জন্য দায়ী ইউনূস সরকার, তিনি অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন। হাসিনা বলেন, জাতীয় পতাকা শকুন খুব লেখাচ্ছে। হাসিনা বলেন, আমি কাউকে হত্যা করিনি, আমি ন্যায় বিচারে বিশ্বাস করি, তাই বঙ্গবন্ধুর হত্যাকারীদের হত্যা না করে বিচারের মুখোমুখি করেছিলাম। আওয়ামী লীগ নেত্রী দেশবাসীর কাছে বিচার চান। বলেন, আওয়ামী লীগ কি অপরাধ করেছে? আওয়ামী লীগ দেশ স্বাধীন করেছে, দেশ গড়েছে আওয়ামী লীগ, সেটা কি অপরাধ? হাসিনা দেশবাসীর উদ্দেশ্যে ইউনূসের সাজা দাবি করেন। সংকটে এনসিপি, মার্কিন গুরু দীক্ষা নিতে কক্সবাজারে এনসিপির নেতারা।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ফের উত্তেজনা দেখা দিয়েছে। জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে ঘোষিত জুলাই ঘোষণাপত্র ঘিরে দলটির অভ্যন্তরীণ কোন্দল এবং সরকার নিয়ে ক্রমবর্ধমান হতাশা এখন প্রকাশ্যে। এই প্রেক্ষাপটে ইউনূস সরকারের নীতি ও দিক নির্দেশনা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে আলোচনায় বসেছেন এনসিপির শীর্ষ চার নেতা। তারা হলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির চার শীর্ষ নেতা তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ও নাসিরউদ্দিন পাটোয়ারি। ৫ আগস্ট সকালে রাষ্ট্রীয় অনুষ্ঠানে অংশ না নিয়ে বিমানযোগে কক্সবাজার যান তারা। সেখানে রয়্যাল টিউলিপ হোটেলে গোপন বৈঠকে অংশ নেন। বিশ্লেষকদের মতে, এনসিপি বর্তমানে রাজনৈতিক দিক নির্দেশনার সংকটে পড়েছে এবং বিদেশি দিক নির্দেশনার ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। সাংবাদিক নাজমুস সাকিব তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বলেন, এই মুহূর্তে কক্সবাজারের রয়্যাল টিউলিপ হোটেলে একটা কক্ষে গোপন বৈঠকে বসেছেন এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসিরউদ্দিন পাটোয়ারি এবং তাসনিম জারা। তাদের এই গোপন বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশের রাজনীতির রহস্য পুরুষ সাবেক মার্কিন অ্যাম্বাসেডর পিটার হাস এর সাথে। কোন ষড়যন্ত্রের জাল বুনছেন তারা, কক্সবাজারের সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে। জুলাই অভ্যুত্থান দিবসে কক্সবাজার ভ্রমণ এনসিপির পাঁচ নেতাকে শোকজ। দলের রাজনৈতিক পরিষদকে আগে থেকে না জানিয়ে জুলাই গণ অভ্যুত্থান দিবসে কক্সবাজার ভ্রমণ করায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। তাদের আগামী ২৪ ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে নোটিশের ব্যাখ্যা দিতে হবে। বুধবার এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত পৃথক চিঠিতে এই ব্যাখ্যা চাওয়া হয়েছে। নোটিশে বলা হয়, গতকাল ৫ আগস্ট জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছিলেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পরিষদের কাছে পূর্বে অবগত করা হয়নি। এতে আরও বলা হয়, এমতো অবস্থায় আপনাদের এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী ২৪ ঘন্টার মধ্যে আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আখতার হোসেনের নিকট সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা প্রদান করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা যাচ্ছে। আগামী রমজানের আগে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে ২০২৪ সালের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার অভ্যুত্থান উপযুক্ত রাষ্ট্র এবং সাংবিধানিক স্বীকৃতি পাবে বলে ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল ৫ আগস্ট রাজধানী ঢাকায় জুলাই ঘোষণাপত্র পাঠ করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যের কথা। অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গণতন্ত্র, সুশাসন প্রতিষ্ঠা এবং মানবিক মানুষ হয়ে ওঠার অঙ্গীকারের ডাক দিয়েছেন। এদিকে ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্ট উপলক্ষে এক বার্তায় নিজেকে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দাবি করেছেন।